যুব সমাজের অঙ্গীকার, বন্ধুত্বের জন্য ফুটবল হোক হাতিয়ার, এমন প্রতিপাদ্যকে সামনে রেখে সিলেট সিটির ২৮নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে ওয়ার্ড ফুটসাল টুর্নামেন্ট। 2 দিনব্যাপী আয়োজনে ছয়টি গ্রুপে মোট 18টি দল অংশ নেয়। প্রত্যেক দলে সাতজন করে খেলোয়াড় খেলেন। আন্তর্জাতিক ক্লাব ফুটবলের নানা নামে দলের নামকরণ করে খেলায় অংশ নেয় তারা। শুক্রবার রাতে ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল ইন্টার মিলান ও ম্যানচেস্টার সিটি। নির্ধারিত সময়ে 3-0 গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হয় ইন্টার মিলান। সবগুলো খেলা অনুষ্ঠিত হয় Technical Road Sports Haven indoor play গ্রাউন্ডে। বন্ধুত্বের জন্য খেলাধুলা, এমন আয়োজনে দেশের সংগঠকদের পাশাপাশি প্রবাসীরা এগিয়ে আসায় ভূয়সী প্রশংসা করেন আগত অতিথিরা। পুরস্কার হিসাবে চ্যাম্পিয়নরা লাভ করে ট্রফিসহ 18,000 টাকার প্রাইজ মানি এবং রানার আপ দল ট্রফিসহ 12,000 টাকার প্রাইজ মানি। ফাইনাল ম্যাচ সহ গুরুত্বপূর্ণ ম্যাচ সরাসরি সম্প্রচার করে media partner Sylhet Witness. Report Ziaul Haque Zia.
বায়ার্ন মিউনিখের সেই গোল, সেই জামিল। ভাগ্য ভালো, ভাগ্য ভালো। বাঁশি দেড়শো, বাঁশি দেড়শো। What a shot! Whistle, must shot. গোল। একটা একটা।